অনেকদিন পর মা খালাদের সাথে ঘুরতে গিয়েছিলাম ছোট্ট রোহা বাবুকে দেখতে। সেখানে গিয়ে কি কি করলাম আর কি কি খেলাম তারই বিস্তারিত ভিডিও থাকছে আজকের এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tonni Hasan and welcome back to my new vlog. আজকে আমরা ঘুরবো আনিনের অটো গাড়ি দিয়ে। বাসা থেকে বের হয়ে আমরা সর্বপ্রথম চলে আসি আজমেরি সুইটসে। এটি জামালপুরের বিখ্যাত মিষ্টির দোকানগুলোর মধ্যে একটি দোকান, আর এদের পণ্যের কোয়ালিটিও অনেক ভালো। আজমেরির দইটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই এখান থেকেই আমাদের প্রয়োজনীয় দই মিষ্টিগুলো নিয়ে নিলাম। এরপর সরাসরি রওনা দিলাম দিকপাইতের উদ্দেশ্যে, কারণ আমাদের সাথে আর যারা যাবে তারা সবাই জমা হয়েছে দিকপাইত আমার খালার বাড়িতে। সেখান থেকে আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম আমাদের আজকের গন্তব্যে। গ্রামের রাস্তাঘাটগুলো অসম্ভব নীরব আর সুন্দর, তাই গ্রামের রাস্তাগুলো বরাবরই আমার খুব পছন্দের। গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি বাড়ি পর্যন্ত। আজকে আকাশে প্রচুর রোদ উঠেছে, তাই যাওয়ার সাথে সাথেই আমাদেরকে শরবত দেওয়া হয়। এই গরমের মধ্যে শরবতে চুমুক দিয়েই যেন জীবনটা ফিরে পাই। এরপর খেয়েছি জর্দার সেমাই। জর্দা সেমাই বানাতো আমার নানু অনেক মজা করে। নানুর হাতের এই জর্দা সেমাই ছোটবেলা অনেক খেয়েছি, সেই স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। এরপর অনেক জায়গায় এই জর্দা সেমাই খেয়েছি, তবে নানুর হাতের সেই স্বাদ আর কোথাও পাইনি। তবে আজকের এই সেমাইটাও কিন্তু খেতে বেশ দারুণ ছিল। এরপর খেয়েছিলাম পুলি পিঠা। এটা ছিল মাংসের পুর ভরা ঝাল পুলি। আমরা সবাই পিঠা ভক্ত, তাই পিঠা খেতে আমাদের শীত গরম লাগে না। এরপর খেয়েছিলাম তেলের পিঠা। আমাদের এইদিকে এই পিঠাকে তেলের পিঠা বলা হয়, তবে অনেক জায়গায় বলা হয় পোয়া পিঠা। এই তেলের পিঠার ভেতর দেওয়া হয়েছিল তিল আর কালিজিরা, তাই এই পিঠাটা খেতেও বেশ দারুণ হয়েছিল। আরও ছিল কালো মিষ্টি, এরপর ছিল সাদা মিষ্টি। কোনটা রেখে কোনটা যে খাবো ভেবেই পাচ্ছিলাম না। এরপর খেয়েছিলাম নারকেল পুলি পিঠা। ঝাল পুলিও আমার অনেক পছন্দের, তবে নারকেলের পুর ভরা মিষ্টি পুলি আমার সবচেয়ে বেশি পছন্দের। এই পুলিটা আমি অনেকগুলো খেয়েছিলাম। এর মধ্যে আমাদের বাকি সদস্যরাও চলে এসেছে। সবার শেষে খেয়েছিলাম এই ফলগুলো। এতগুলো খাবার খেয়ে তো পেট ভরে একদম টইটুম্বুর। আজকে আমাদের সবার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাবুটি, তাই তো সে মহারানীর মতো এর কুল থেকে ওর কুলে ঘুরে বেড়াচ্ছে। এর আগেও আমার এই বাড়িতে বেশ কয়েকবার আসা হয়েছে। বাড়ির একদম কুল ঘেঁষেই একটা পুকুর। দুপুর হলেও অনেক বাতাস ছিল বাইরে। আমি ঘুরে ঘুরে বাড়ির চারপাশটা দেখছিলাম, আর ওইদিকে সবাই ঘরে বসে গল্প আড্ডায় ব্যস্ত। এই জানলাটা দিয়েও কিন্তু ঘরের ভিতরে বেশ ভালো বাতাস যায়। বাড়ির উঠান জুড়ে এইটা সেটা অনেক রকমের গাছ লাগানো হয়েছে। গ্রামের বাড়িগুলোর চারপাশে যদি গাছই না থাকে তাহলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। এই গাছগুলোই যেন গ্রামের বাড়ির আসল সৌন্দর্য। উঠোনের এক পাশে ছিল একটা কদবেল গাছ, আর তার ছায়াই ছিল একটা রান্নাঘর। একদম শান্তি শান্তি একটা জায়গা। আর সেই রান্নাঘরের মাটির চুলায় রান্না করা হচ্ছে আমাদের জন্য দুপুরের খাবার। এইবারও সেই ইলাহি কাণ্ড।
একসাথে দেওয়া হয়েছে অনেকগুলো খাবারের আইটেম, যার মধ্যে ছিল পোলাও, ডিম ভুনা, মাছ ভাজি, সালাদ, গুঁড়া মাছের চটচটি, মুরগির ঝাল রোস্ট আর গরুর মাংস। আগের খাবারগুলোই এখনো হজম হয়নি, তারপরেও বসতে হচ্ছে দুপুরের খাবার খেতে। প্রথমেই আমি নিয়েছিলাম পোলাওয়ের সাথে ডিম ভুনা আর মাছ ভাজি। মাংসের থেকেও আমার মাছ খেতে বেশি ভালো লাগে, তাই মাছ দিয়েই আমি খাওয়া শুরু করি। এরপর আমি নিয়েছিলাম সালাদ। মাছ ভাজা শেষ করে এবার খাচ্ছি ডিম ভুনা। এরপর নিয়েছিলাম ছোট মাছের চটচটি, যেটা করা হয়েছিল টমেটো আর আলু দিয়ে। এটা খেতেও অনেক মজা হয়েছিল। এরপরে খেয়েছিলাম মুরগির মাংস। আর এই সবগুলো আইটেম রান্না করেছিল আমার মামির ভাবি। ওনার হাতে রান্না এমনিতেই অনেক মজার, তার উপরে মাটির চুলার রান্না। বিশ্বাস করবেন না, প্রতিটি রান্নাই অসম্ভব মজার হয়েছিল। সবশেষে আমি নিয়েছিলাম গরুর মাংস। একদম গরম গরম আর ঝাল ঝাল মাংসের সাথে আমি লেবু চিপে ভাত মেখে খাই। আর এই খাবারকে আরো মজাদার করতে সাথে নিয়েছিলাম একটা কাঁচামরিচ। আমার খাওয়া দাওয়া শেষ করে এবার আমি আনিনকে খাইয়ে দিই। আমি সবসময় আনিনকে পরেই খাইয়ে দিই, কারণ ওকে আগে খাওয়াতে গেলে পরে আর আমার খাবার খেতে ইচ্ছা করে না। খাবারের গ্রানেই আমার পেট ভরে যায়। এরপর নিয়েছিলাম আজমেরির সেই দইটা। কি ভাবছেন, খাওয়া দাওয়া এখানেই শেষ? না, এখনো কোল্ড ড্রিঙ্কস বাকি আছে। আর আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আনিনের সাথে চেয়ার্স করে খাই। এতগুলো খাবার খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কসটা যেন সত্যিই খুব দরকার ছিল। খাওয়া দাওয়া শেষ করে গল্পগুজব করে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।